চিত্র সাংবাদিককে প্রাণনাশের উদ্দেশ্য নিয়ে দুষ্কৃতিকারীদের হামলার ঘটনায় ধৃত ৬। দুর্বৃত্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি সংবাদ মহলের। আগরতলা অফিস, 25শে নভেম্বর 2024। আগরতলা প্রেস ক্লাব পরিচালন কমিটি অত্যন্ত উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছে যে রাজ্যে কর্তব্যরত সাংবাদিকদের ওপর আক্রমণের ঘটনা দিন দিন বেড়ে চলেছে। সোমবার ভোররাতে পেশাগত দায়িত্ব পালন করে বাড়ি ফেরার পথে টাইমস 24-এর চিত্র সাংবাদিক সুজিত আচার্যের ওপরে কিছু দুষ্কৃতিকারী প্রাণনাশের উদ্দেশ্য নিয়ে হামলা চালায়। এতে শ্রী আচার্য গুরুতর আহত হয়। এই ঘটনায় তীব্র নিন্দা জানাচ্ছে আগরতলা প্রেস ক্লাব। সম্পাদক রমাকান্ত দে আশা করে পুলিশ এই ঘটনায় যুক্ত দুর্বৃত্তদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবে। প্রসঙ্গত, রবিবার রাতের বেলা রাজধানীতে ফের আক্রান্ত হলেন এক চিত্র সাংবাদিক। আহত চিত্র সাংবাদিকের নাম সুজিত আচার্য। সে একটি বৈদ্যুতিন সংবাদ মাধ্যমে কর্তব্যরত। এই ঘটনায় গ্রেপ্তার ছয়জন। ধৃতদের নাম শুভ্রজিৎ দেবনাথ, বাড়ি রামনগর 11 নম্বর রোডে, রিপন দাস, বাড়ি জয়নগর দশমীঘাট এলাকায়, অজয় দেব, বাড়ি খয়েরপুর স্থিত চাঁদপুর এলাকায়, মাল্টি মালাকার, বাড়ি হাপানিয়া এলাকায়, শান্ত রায়, বাড়ি ভট্টপুকুর দুর্গাপল্লী এলাকায়, বাপন দাস, বাড়ি ভট্টপুকুর দুর্গাপল্লী বালিচর এলাকায়। এতে দুর্বৃত্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করে সাংবাদিক সমাজ। আক্রান্ত চিত্র সাংবাদিক সুজিত আচার্য সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানায়, রবিবার মলয়নগর বাইপাস এলাকায় অনুকূল ঠাকুরের উৎসব সরাসরি সম্প্রচারের জন্য গিয়েছিল সে। লাইভ সম্প্রচার শেষ হতে রাতে আনুমানিক 12টা বেজে যায়। তারপর সে সবকিছু গুছিয়ে গাড়ির জন্য অপেক্ষা করতে থাকে। দীর্ঘ সময় পর গাড়ি সেখানে পৌঁছয়। তখন সে গাড়ি চালকের নিকট জানতে চায় কেন এত বিলম্ব হয়েছে। এতে গাড়ি চালক উত্তেজিত হয়ে যায়। পরে সে মালপত্র গাড়িতে তুলতে গিয়ে নিজ বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। সিদ্ধি আশ্রম এলাকায় আসার পর ওই গাড়ি চালক একটি ইকো গাড়িতে করে 5 থেকে 6 জন যুবককে নিয়ে আসে। ইকো গাড়িটি প্রথমে তার বাইকের পিছনে ধাক্কা দেয়। এতে সে বাইক নিয়ে পড়ে যায়। তারপর অভিযুক্ত গাড়ি চালক সহ ইকো গাড়িতে থাকা যুবকেরা লোহার রড দিয়ে তাকে বেধড়কভাবে মারধর করে। স্থানীয়রা ঘটনা প্রত্যক্ষ করে এগিয়ে আসে। পরে তাদেরকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। আহত চিত্র সাংবাদিক সুজিত আচার্যকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। সুজিত আচার্যর মাথা এবং শরীরের বিভিন্ন স্থানে লোহার রড দিয়ে আঘাত করা হয়। ঘটনার পরিপ্রেক্ষিতে আক্রান্ত সুজিত আচার্য থানায় মামলা দায়ের করেছেন। অভিযুক্ত ছয়জন যুবককে পুলিশ আটক করেছে। তাদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা হাতে নিয়ে পুলিশ তদন্ত শুরু করেছে বলে জানা যায়। এদিকে ধৃত দুষ্কৃতীরা আমতলী থানাতে রয়েছে। সোমবার দুপুরবেলা ত্রিপুরা ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সদস্যরা আমতলী থানাতে ডেপুটেশন প্রদান করেন, দোষীদের কঠোর শাস্তির দাবি জানান। জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাবের সম্পাদক অভিষেক দে জানান, সোমবার রাতে চিত্র সাংবাদিক শ্রী সুজিত আচার্য নিজের পেশাগত দায়িত্ব পালন করে বাড়ি ফেরার পথে কয়েকজন দুষ্কৃতিকারী তার দ্বারা আক্রান্ত হয়। তাতে তিনি গুরুতরভাবে আহত হন। সাংবাদিক ও চিত্র সাংবাদিকের পক্ষ থেকে আমতলী থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করেন, দুষ্কৃতিকারীদের কঠিনতম শাস্তির দাবি করেন।
ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের সম্পাদক সন্তোষ গোপ জানান, ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের সদস্যরা ইউনিয়নের কেন্দ্রীয় সভাপতি প্রণব সরকারের নেতৃত্বে আমতলী থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করেন। দুষ্কৃতিকারীদের কঠিনতম শাস্তি দাবি করেন। এই ধরনের ঘটনায় ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নও তীব্র নিন্দা জানায়।
সাংবাদিকদের উপর আবার আক্রমণ হয়েছে, ভীষণভাবে আক্রান্ত হয়েছে আমাদের সাংবাদিকরা। এদেরকে রড দিয়ে পিটিয়ে, মানে এদের পেছনে দুষ্কৃতিকারীরা ছুটতে ছুটতে ওদেরকে মেরেছে রড দিয়ে। মারাত্মক। যেটা কিছুক্ষণ আগে প্রণব বলছিল যে হিন্দি সিনেমাতে এরকম দেখা যায়। ঘটনা হচ্ছে যে as a whole শহরে যদি রাত্রিবেলা পুলিশ টহল থাকে বা অ্যাডমিনিস্ট্রেশন কখনো ঘুমাবে সেটা তো হতে পারে না। তো এই নিরাপত্তা যেভাবে সীমান্তে আমাদের প্রহরীরা জেগে থাকে, আমরা শহর গ্রামগুলি নিশ্চিন্তে থাকে, তেমনি করে রাত্রিবেলার আমরা অনেক রাত্রে যারা কাজ করে ফিরি, এটা আমাদের প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি যে সেই অর্থে আমরা কিন্তু কখনো কোনো পুলিশ দেখতে পাইনি। তো ঘটনা হচ্ছে এগুলি স্ট্রং হলে, অ্যাডমিনিস্ট্রেশনের এই জায়গাগুলি স্ট্রং হলে আমরা নিশ্চিন্তে কাজ করতে পারি, নিরাপদে কাজ করতে পারি। এই নিরাপত্তা সুরক্ষিত করবার জন্য আমরা গত 20 বছর 25 বছর ধরে ক্রমাগত আন্দোলন চালিয়ে যাচ্ছি, কিন্তু কিছুতেই এটার একটা সুরাহা খুঁজে পাওয়া যাচ্ছে না। এবার আমরা জোরালো দাবি জানিয়েছি, আমরা চেয়েছি যে গ্রেপ্তার হয়েছে কয়েকজন, আরও কয়েকজন বাইরে রয়েছে, যেই মানে হাতিয়ারগুলি দিয়ে ওদের উপরে আক্রমণ চালানো হয়েছে, এগুলি রিকভারি হয়নি। এগুলি রিকভারি করে যেন চার্জগুলি সঠিকভাবে প্রয়োগ করে বিষয়টা যাতে কোর্টে ফরওয়ার্ডিং করানো হয়, যাতে করে আমরা বিচার পাই। We are here only for justice, we want justice.
যেহেতু ম্যান পাওয়ারের অভাব নাকি গাড়ির অভাব নাকি অন্য কোনো কিছুতে শহরটাকে নিরাপত্তা রাখার জন্য, যেহেতু আপনি পুরো আরবান নিয়ে জড়িত।
না, ঠিক আছে। অ্যাকচুয়ালি আমাদের এখানে আমাদের পেট্রোলিং, রাতের patrolling plus fixed picket, mobile patrolling সব কিছুই চলে। কালকে এখানে একটা বড় প্রোগ্রামও ছিল মঙ্গলবারে, আমাদের কনসেন্ট্রেশন একটু ওইদিকে ছিল। এরপরও আমাদের পেট্রোলিং থাকে, কিছু পার্টিকুলার এরিয়া থাকে, এগুলিতে ফিক্সড পিকেট থাকে। তো ঘটনাটা সিদ্ধি আশ্রম এলাকায় হয়েছে। তো আমরা দেখছি এখানে তখন আমাদের পেট্রোলিং পার্টি কোথায় ছিল, কি আসল বিষয়গুলো আমরা দেখছি।
না, 26শে জানুয়ারি, 15ই আগস্ট বা বিশেষ কোনো দিন থাকলে আপনাদের পিক যে নাকাগুলো আছে তাদের তৎপরতা বেড়ে যায়। আর বাকি দিনগুলোতে দেখা যায় যে একটা নাকাতে একজন টিএসআর থাকা বা একটা ইআরএস এর গাড়িতে একজন ড্রাইভার সঙ্গে যে থাকে উনি, বা বিট সাইকেল তো এখন বর্তমানে থানাতেই পড়ে রয়েছে। বিট সাইকেল, আগে যে বিট সাইকেল ঘুরতো রাতে হরন বাজিয়ে, এখন তো সব কিছু বন্ধ টোটালি।
না, কিছু কিছু বিট সাইকেল একদম বন্ধ তা না, চলছে। কিছু জায়গায় হয়তো বা কিছু সাইকেলে মেকানিক্যাল কিছু ডিফেক্ট আছে, ওগুলো আমরা রেকটিফাই করছি, প্রসেসে আছে। আর আমরা কিছু এলাকা আমরা পেট্রোলিং সব সময় একই জায়গাতে থাকে তা না, আমরা একটু চেঞ্জ করি।
ইয়ে মানে আমাদের নেসেসিটি অনুযায়ী আমরা একটু চেঞ্জ করি। হয়তো বা অনেক সময় আমরা একটু মিক্স পপুলেটেড এলাকা কাভার করতে চাই, যেটা একটু ভিতরে। তো অনেক সময় আমরা প্রপার যে এলাকাগুলি, এগুলি কাভার করি না। তো সো অ্যাকচুয়ালি আমাদের এটা ডিপেন্ড করে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন কবে কখন যেটা নেসেসিটি, ওটার উপরে ডিপেন্ড।